আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো গরমে, এই গরমে দেশি মুরগি বাচ্চা পরিচর্যা করার নিয়ে। দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো, এগুলো আমার বিশ দিনের বাচ্চা। এগুলো আমি প্রতিদিন স্টার্টার ফিড, চালের খুদ, চিনা খাবার হিসাবে এগুলো দিয়ে থাকি। আর পানির মধ্যে স্লাইন মিশিয়ে দিই, যাতে করে গরমে মুরগির শরীরেতে গরমে মুরগির বাচ্চাগুলোর শরীর ঠান্ডা থাকবে। তো অবশ্যই মুরগিগুলোকে ছায়াযুক্ত বাতাস যাতে থাকে সেই স্থানে রাখতে হবে। এতে করে মুরগির গরম কম লাগবে, মুরগিগুলো সুস্থ থাকবে। আর অবশ্যই মুরগিকে ভ্যাকসিন প্রদান করবেন। আমি এই মুরগিগুলোকে পাঁচ দিন বয়সে রানীক্ষেতের ভ্যাকসিন করানো হয়েছে এবং আর চার পাঁচ দিন পরে আবার ভ্যাকসিন দেবো রানীক্ষেতের বুস্টার ডোজ।